বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নতুন করে আর কোনো কমিটি দেয়া হচ্ছে না, আর কোনো কমিটি অনুমোদনও দেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন sylhet এর সমন্বয়করা। শনিবার দুপুরে sylhet এর শহীদ মিনারে প্রধান বিচারপতির পদত্যাগ এর দাবিতে নেয়া সমাবেশ ও অবস্থান কর্মসূচিতে তারা একথা জানান। এর আগের রাতে গণমাধ্যমকে একটি অডিও বার্তার মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন তারা। পরে তারা প্রধান বিচারপতির পদত্যাগের দাবিতে শহীদ মিনার থেকে মিছিল নিয়ে নগরীর কোর্ট পয়েন্ট হয়ে আবার শহীদ মিনারে এসে মিছিল শেষ করেন।
কেন্দ্রের সিদ্ধান্ত, এটা আমার একার কোনো সিদ্ধান্ত না। আমি যেহেতু কেন্দ্রীয় সহ সমন্বয়ক, কেন্দ্রের সিদ্ধান্ত হচ্ছে আপাতত আর কোনো কমিটি দেওয়া হবে না। পরবর্তী সময়ে এসে অনেক বেশি ক্যালকুলেশন, হিসাব নিকাশ করে কারা আসলে সমন্বয় করছে সেটা দেখে সুচিন্তিতভাবে আমরা পরবর্তীতে কমিটি দিব ইনশাআল্লাহ। আমাদের আগের কমিটিটা খুব আগের আর কি, বিশেষ করে জেলা কমিটিগুলো যেগুলো দেওয়া হয়েছে, বিশ্ববিদ্যালয় কমিটি, তখন আন্দোলনে শেখ হাসিনা পতনও হয় নাই। ওই কমিটি দেওয়ার পরেও আমাদের অনেক আন্দোলনকারী অংশগ্রহণ করেছে। তো যখন আমরা কমিটিটা দিয়েছিলাম তখন ওই নিরিখে যারা তখন সমন্বয় করেছিল, চেষ্টা করেছিল, তাদেরকে আমরা কমিটিতে রাখার চেষ্টা করছি। তার পরবর্তী সময়ে কমিটি দেওয়ার পরবর্তী সময়েও আন্দোলনে এসে অনেকে সমন্বয় করছে, অনেকভাবে অংশগ্রহণ করেছে, তারা চেষ্টা করেছে সমন্বয় করার, কিন্তু আমরা পরবর্তী কোনো কমিটি না দেওয়ার কারণে ওই সকল ব্যয়দেরকে, আপুদেরকে, আন্দোলনকারী কর্মীদেরকে আমরা সমন্বয় কমিটিতে রাখতে পারি নাই। এটা আমরা দুঃখ প্রকাশ করছি। কিন্তু আমরা লক্ষ্য করে দেখছি অনেকে নিজেদেরকে মিথ্যা সমন্বয়ক দাবি করছে বিভিন্নভাবে, আবার অনেকেই নিজের স্বার্থ হাসিল করার জন্য বিভিন্নভাবে সমন্বয়ক দাবি করছে। মিথ্যা সমন্বয়করা যেভাবে আছে একইভাবে একনিষ্ঠ আন্দোলনের কর্মী, আন্দোলনের সমন্বয় করছে এরকম অনেক মানুষও আছে।
শুধু প্রধান বিচারপতি না, আপিল বিভাগে যারা রয়েছে, হাইকোর্ট বিভাগে যারা রয়েছে, এরা প্রত্যেকেই আওয়ামী মদতপুষ্ট দালাল। এদের মাধ্যমে একটা দেশের এত বড় স্তম্ভ বিচার বিভাগ কখনোই স্বাধীনভাবে চলতে পারে না। যেহেতু আমরা নতুন বিজয় অর্জন করেছি, আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করি এই ছাত্র জনতার এই অভ্যুত্থানের মাধ্যমে এখানে এখন নতুনভাবে বিচার বিভাগকে ঢেলে সাজানোর জন্য এই প্রধান বিচারপতি সহ আপিল বিভাগ, হাইকোর্ট বিভাগে যেসব বিচারপতিরা রয়েছেন তাদের প্রত্যেককে পদত্যাগ করতে হবে। আমরা একটা সম্পূর্ণ স্বাধীন নিরপেক্ষ বিচার বিভাগ গঠন করতে চাই, যার মাধ্যমে এদেশের আপামর জনতা সম্পূর্ণ নিরপেক্ষভাবে বিচার পাবে এবং এর মাধ্যমে প্রত্যেকেই দালাল মুক্তভাবে হয়ে স্বাধীন দেশের নাগরিক হয়ে যেন একটা বিচার পায়। এই উদ্দেশ্যে আমরা আজকে হাইকোর্ট প্রাঙ্গণে, আমাদের এই sylhet এর কোর্ট প্রাঙ্গণ ঘেরাও কর্মসূচিতে এখন চলে যাব।
আজকে দেখেন আমরা ছাত্র জনতা বা আবু সাইদ ভাই তারা যে রাজপথে রক্ত দিয়েছে, আমাদের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিভাগ হচ্ছে বিচার বিভাগ। আমরা যদি বিচার বিভাগ স্বাধীন করতে না পারি তাহলে আজকে আমরা এই যুদ্ধ করে বাইরের রক্তের কোনো মূল্য থাকবে না। তাই আজকে আমরা কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আজকে আমরা শহীদ মিনার থেকে কোর্ট পয়েন্ট পর্যন্ত আমরা কর্মসূচি পালন করব এবং এই বিচার বিভাগের যিনি আছে ওনার পদত্যাগের দাবি জানাবো আমরা সব ছাত্ররা।
ইন্ডিয়াত গিয়া শান্তি নাই, ওখান থাকি স্যার বাংলাদেশও অ্যাডমিনিস্ট্রেশন কু হরাইতো, ওখান থাকি স্যার যে মিলিটারি কু হরাইতো। সো এখনও যদি আমরা ঘুমাইয়া থাকি তে হাসিনা ইন্ডিয়াত বইয়া আবার তাই অ্যাডমিনিস্ট্রেশন কু হরাইব। আজকে হইলো তাই কোর্ট দিয়া কু হরাইতে চাইছে। সো আমি যে বাংলাদেশের যে সমন্বয় ছাত্র জনতার সমন্বয়ক হল আছেন, তার আপনার কাছে আমার একটাই দাবি থাকবো যে আপনারা এই মুহূর্তে এই ফেসিবাদের জনক হাসিনার রাষ্ট্রপতি চুপ্পু এবং সকল বিচারপতি এই মুহূর্তে পদত্যাগ না, বহিষ্কার করো। বহিষ্কার করিয়া এরারে বহিষ্কার করিয়া প্রফেসর ডক্টর ইউনূস স্যাররে অস্থায়ী রাষ্ট্রপতি ঘোষণা করো। অস্থায়ী রাষ্ট্রপতি ঘোষণা করিয়া নতুন ক্যাবিনেট গঠন করো। ই ক্যাবিনেট দেওয়া হইতো না, ই ক্যাবিনেট দেওয়া হইতো না, ই ক্যাবিনেট দেওয়া হইতো না।
Abul Hasnat, daily Sylhet media.